স্পর্ধা শক্তি চট্টোপাধ্যায় স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আশা স্পর্ধা দেখিয়েছি আমি বারবার স্পর্ধা দেখিয়েছি আমি খাদের কিনারে দাঁড়িয়ে স্পর্ধা দেখিয়েছি আমি পাত ভাঙা প্লাবনের মুখে দাঁড়িয়ে স্পর্ধা দেখিয়েছি আমি উন্মত্ততার রণাঙ্গনে সারা গায়ে হাতে মুখে মাথায় রক্ত মেখে স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আসে তোমাদের মতো শালীনতার বোরখা আমি পড়ি না তোমাদের মতো সূক্ষ্ম ভাষার জালে আমার তেতো কাঁটাওয়ালা জীবটা আমি লুকোই না শিক্ষিত আমি নই শিক্ষিত আমি নই তোমাদের মতো মোটা মোটা বইগুলো আমি পড়িনি আমি শিখেছি মাঠে ঘাটে পথে প্রান্তরে এক হাঁটু ধুলো মেখে আমি শিখেছি উদ্দাম নদী মাঝে এক দেহ কাদা জল মেখে গ্রীষ্মের সূর্য চোখ রাঙিয়ে শিখিয়েছে স্পর্ধা বর্ষার কালো মেঘ ঝড়ে মুচুড়িয়ে গেছে মনের কপাট বিদ্যুতের চাবুক বুক শিখিয়েছে চিরে স্পর্ধা তাই স্পর্ধা আমার রক্তে স্পর্ধা আমার হাড়ে মজ্জায় তাই স্পর্ধা আমি দেখাই কারণ ওটা আমার আশ